এক হাঁড়ি খিচুড়ি বানাই বাপের জন্য, ডিম দিয়ে, আলু দিয়ে, চাল ডাল দিয়ে, পরিমাণ মতো মশলা লবণ দিয়ে এক হাঁড়ি খিচুড়ি বানাই বাপের জন্য। এই গানটা যেহেতু ট্রেন্ডিংয়ে আছে তার জন্য ভাবলাম সবাই তো জামাইয়ের জন্য বানায়, তো আমার বাবা যেহেতু খিচুড়ি খেতে চাইছে তার জন্য আমি আমার বাপের জন্যই বানালাম। তো কেউ আবার হাসেন না গান শুই না, আর হাসলে হাসেন গা, কোনো সমস্যা নাই, ফ্রিতে বিনোদন নেন। যাই হোক, মূল টপিকে চলে যাই। যেহেতু রমজান মাস সামনেই, মানে এসেই পড়ছে আর কয়েকদিন আছে আর কি। তো যাই হোক, আব্বু আবদার করছিল যে খিচুড়ি খাবে, রোজার মধ্যে তার তেমন খাওয়া খাওয়া যায় না, খাওয়া গেলেও কিন্তু তেমন খাওয়া যায় না, মানে একবেলা দেখা যায় খাওয়া হয়। তো আম্মু বললো মাংস দিয়ে খাবা না কি দেখাবা? আব্বু মাংস দিয়ে খাবে না, তার জন্য আর মাংস দিয়ে রান্না করা হলো না। পরে আম্মু বললো যে ডিম দিয়ে রান্না কর। যাই হোক, যেভাবে সেই কাজ, তার জন্য কিন্তু রাতে বোটগুলোকে ভালোভাবে ভিজিয়ে রাখা হয়েছিল। এখানে আধা কেজির মতো বোট আছে, দেড় কেজির মতো পোলাওয়ের চাউল, এগুলাকে সুন্দর করে সবকিছু ধুয়ে দেন এক একে সব বাটা মশলা দিয়ে দেওয়া হচ্ছে। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা আর সামান্য গরম মশলা বাটা দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর আর এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। এখন সামান্য সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেলের পরিমাণটা খুবই কম দেওয়া হয়, যেহেতু আমাদের ঘরে তেলটা একটু কমই খাই। তো যাই হোক, পেঁয়াজটা কিন্তু আগেই দিয়ে দিয়েছি। হাঁড়িটাকে চুলাতে বসিয়ে কিন্তু এর ভিতরে সামান্য তেল দিয়ে দেন ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজটা দেওয়া হয়েছিল আর কি। তারপরে কিন্তু সবকিছু দিয়ে হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে মেখে নিলাম। আর চটকে চটকে মাখার সময় কি সুন্দর যে একটা ফ্লেভার বের হয়, কি বলবো, আমার তো তখনই মন চাই যে খেয়ে ফেলি। তো যাই হোক, মাখার পরে কিন্তু আমার ফোনের চার্জটা শেষ হয়ে গেছিল, ভাগ্য খারাপ থাকলে যা হয় আর কি। পরবর্তীতে আমি পরিমাণ মতো নর্মাল পানি দিয়েছিলাম। তারপরে তো দেখেন খিচুড়িটা প্রায় কিন্তু হয়ে গেছে, মানে পানিটা একদম শুকিয়েও গেছে, জাস্ট একটু ফোটার বাকি আছে। কিছুক্ষণ ঢেকে রাখলে কিন্তু ফুটে যাবে। ঢেকে রাখার আগে আমি খিচুড়ির উপরে সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি, মানে চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। আর এই তো হাতে বানানো একদম পিওর ঘিটা দিয়ে দিচ্ছি। দুধের সর থেকে একদম পিওর ঘি বানানো হয়েছিল, এই ঘিটাই দিয়ে দেওয়া হলো উপর দিয়ে সামান্য পরিমাণে। মানে সবকিছু দেওয়ার পরে না সামান্য পরিমাণে একটু নেড়ে চেড়ে দিলাম, যাতে করে সুন্দর করে চতুর্পাশে ফ্লেভারটা ছড়াই। আর এই তো ধনেপাতা কেটে রাখা হয়েছিল, কুচি করে ধনেপাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ধনেপাতাও দিয়ে না সেম ভাবে আমি নেড়ে দিয়ে দেন এটাকে সুন্দর করে ঢেকে দিব, মানে দমে রাখার মতো আর কি। দশ পনেরো মিনিট দমে রাখলেই কিন্তু এনাফ, একদম পারফেক্টলি সবকিছু ফুটে যাবে। তো যাই হোক, আমি ধনেপাতা দিয়ে দিলাম। কুচি করা ধনেপাতা দেওয়ার পরে এটাকে ভালোভাবে উলট পালট করে দিলাম, যাতে করে খিচুড়ির বাপে ধনেপাতাটা একটু সিদ্ধ হয়। এই ধনেপাতাটা কাঁচা কাঁচা আমার কাছে একদমই ভালো লাগে না। শীতের সিজনে যে বাজারে ধনেপাতাটা পাওয়া যায় ওই ধনেপাতা দিলে কিন্তু ফ্লেভারটা আরো অনেক সুন্দর আসে। তো যাই হোক, আরেক চুলায় কিন্তু আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। এই ফাঁকে কিন্তু খিচুড়িটাও দমে রাখা হয়ে গেছে, মানে পনেরো মিনিট অলরেডি হয়েও গেছে। আর খিচুড়ির লুকটা দেখেন জাস্ট ওয়াও না, এত মজা হয়েছিল খিচুড়িটা। আপু তো খেয়ে অনেক বেশি প্রশংসা করছে, ইনফ্যাক্ট সবাই অনেক প্রশংসা করছে। তো যাই হোক, এই তো দেখেন উপর দিয়ে এখন কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা দিয়ে খিচুড়িটাকে ট্রান্সফার করে অন্য চুলায় দিয়ে এই চুলাতে আমি ডিম ভেজে নিলাম, কিছু আলু ভেজে নিলাম, যেহেতু আমার মেয়েরা আলু অনেক বেশি পছন্দ করে। আর এইভাবে ডিম আলু দিয়ে খিচুড়িটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। ডিম খিচুড়িটা অন্য প্রসেসিংও রান্না করা যায়, আমি জাস্ট উপর দিয়ে দিয়ে দিলাম। এইভাবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। যেহেতু আব্বু খেতে চাইছে তার জন্য আব্বুকে আগে বেড়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই শেয়ার দিয়ে কিন্তু আপনাদের টাইম লাইনে রেখে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। So take care and Allah Hafiz.